এই যে দেখো বন্ধুরা, মা আমাদের আজকে ঢেকির শাক বানাবে। ঢেকির শাক কেটে নিচ্ছে, একদম তাজা ফ্রেশ ঢেকির শাক কাটছে মা এখন, দেখে নাও। ঢেকির শাকটা কি দিয়া বানাইবা মা?
ঢেঁকি শাকটা ও দাদু তো ডিম দিয়া বানায় ভাজা করে খাইতো, সেই রকমই বানামু ডিম দিয়া।
হ্যাঁ, ডিম দিয়া বানাইবা না?
মানে ডিম রে ঝুরা ঝুর করে ঢেঁকি শাকের লগে।
ঢেকির শাক বানাইবা, লগে কি কি দিবা এখানে সব?
লগে দিমু রসুন দিমু, মরিচ দিমু, পেঁয়াজ দিমু।
রসুন, এখানে আছে রসুন, এখানে আছে কাঁচা মরিচ, এখানে আছে কাঁচা পেঁয়াজ, আর এখানে আছে দেখো ঢেকির শাক। এই ঢেকির শাকগুলো মা এখন কেটে নিচ্ছে। আর এখানে আছে তোমার পটল, ঠাকুমা সবজি নিয়েছে পটল, ভেন্ডি, ঝিঙ্গে আর মিষ্টি কুমড়ো। তো এগুলি দিয়ে কি বানাবে বলতে পারছি না, তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব ঢেকির শাক বানানোর রেসিপিটা। এ দেখো বন্ধুরা, শাকগুলো পুরো কাটা হয়ে গেছে, আরও মরিচগুলো মা বুক ফেরে নিয়েছে, আর এখন রসুনগুলোকে তোমার কুচি কুচি করে কেটে নিচ্ছে। আজকে শাক রান্নাতে তোমার মশলা লাগবে না, কিছু মনে হলদি হলদি গুঁড়ো লাগবে। তো আজকে বাটাবাটির কোনো কাম নেই, ডিরেক্টলি এখন তোমাদের বানানো প্রসেসে নিয়ে যাব। শাকটা কম পড়ে যাবে মা বলছে, তার জন্য দুটা তোমার কি বলে আলু এখন কুচি কুচি করে, মানে টুম টুম করে স্কোয়ার সাইজের ছোট ছোট স্কোয়ার সাইজ করে কেটে নিচ্ছে। এই ঢেকির শাকের সাথে তোমার আলুটাও অ্যাড হবে। বন্ধুরা এই যে দেখো মা কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, কড়াইটা গরম ছিল আগে থেকেই। তো এখন এই যে টুমটুম করা আলুগুলি ভেজে নেবে। আলুতে এখন অল্প হলুদের গুঁড়ো আর অল্প নুন দিয়ে দেবে। এগুলো এখন নুন হলুদ যাতে মিশে যায় অল্প লেড়ে চেড়ে ছেড়ে দেবে ভালোভাবে যাতে ভাজা হয়ে যায়। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন মা এগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছে। এটা এখন এক সাইড করে রাখবে, তারপর নেক্সট প্রসেসে আবার তেল দিয়ে দিল সাদা রাইস ব্যান ওয়েল। এখন তোমার দেবে হলো শুকনো মরিচ, তার সাথে আছে রসুন কুচি করা থাকা রসুন, কুচি করা পেঁয়াজ, এখন সেগুলোকে হালকা করে ভেজে নেবে, হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেবে একসাথে করে। মা এখন এই যে রসুন পেঁয়াজ যে মরিচ দিয়েছিল, এখন দুটা ডিম ভেঙে দিয়ে দিয়েছে, মানে একটা দিয়েছে আর একটা দিয়ে দিচ্ছে। এগুলো ডিম যেরকম ঝুরি ভাজা হয় সেম প্রসেসে ভাজা করে নেবে। যতক্ষণ না এগুলো আলাদা ডিমগুলো আলাদা ঝরঝরা দানা দানা না হয়ে যায় ততক্ষণ এরকম লাড়তে চাড়তে হবে। ডিমগুলো এখন দেখো মোটামুটি এক রকমের ভাজা হয়ে গেছে। এর সাথে এখন শাকগুলো দিয়ে দেবে, কেন এখনো তো শাকগুলো সিদ্ধ হবে ডিমের সাথে, তো অসুবিধা নেই, ডিমগুলো আরো সিদ্ধ হবে। তার সাথে মা কেটে রাখা, আগে থেকে কেটে রাখা ঢেঁকির শাক আর তোমার চার পাঁচটা কাঁচা লঙ্কা যে বুক ফেলে রেখেছিল সেগুলো দিয়ে দিয়েছে। এখন হালকা অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছে যাতে শাকগুলো মজে যায়। এখন নুন হলুদ দেওয়া হয়ে গেল। এখন ঝুরি ভাজা ডিমগুলো আর শাকগুলো একসাথে লেড়ে চেড়ে তোমার মিক্স করে নিচ্ছে। এখন মা ঢেকে দিচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এই যে টুমটুম করে যে আলুগুলো আগে ভেজে রেখেছিল এগুলো এখন শাকের সাথে মিলিয়ে দিয়েছে। শাকগুলো এখন মজে গেছে অল্প, আলুগুলো এখন মিশিয়ে দিয়ে সব একসাথে মিক্স করে আবার কিছুক্ষণের জন্য সেটাকে মিডিয়াম আঁচে রেখে দেওয়া হচ্ছে, সেটা যেন ভালো করে হয়ে যায়। বন্ধুরা এই দেখো আমাদের কি বলে তোমার ঢেঁকির শাক ডিম দিয়ে বানানো কমপ্লিট। দেখো বন্ধুরা, তোমরা দেখে বলো কিরকম হয়েছে। আর এরকমভাবে ডিম দিয়ে ঢেঁকির শাক কারা কারা খাও তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর এই রেসিপি ভিডিওটা আমার দু নম্বর রেসিপি ভিডিও হবে। যদি আমি ভিডিও করাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর যদি কিছু আপডেট করার থাকবে তো সেটা তোমরা নিশ্চয় কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আজকের মতো বাই বাই, টাটা, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।